নয়ন ভাই মুই তো ভাবলাম লাইব্রেরি মানে পড়ালেখা হইব কিন্তু এডে আইয়া তো মনে হইতেছে চুপচাপ মানুষে মূর্তি বানাই রাখে বইর গন্ধ এত খারাপ না কিন্তু মন যে পড়ার চাইতে বাইর হইতে চায় আর তুই তেনা ভাই এমন করিরা বই ধরছস যেন দিয়া শত্রু মারবি শোন ভাই সাব্বির পড়ার লাইগা তোর মতো ফালতু হাস্য কইরা লাইব্রেরি নষ্ট করবার না লাইব্রেরি মানে হইল জ্ঞান ঘর আর তুই আষ্টের দোকান খুলবার লাইগা পড় না পড় বইয়ের পাতায় প্যাচাল না মার তুই বই ধরছস মানে পড়তা শস না বইরে কষ্ট দিতা তোর চোখ বইতে না বইতে জানালার বাইর ঘুরে লাইব্রেরি আইছস বই নিতাশস কিন্তু পড়ার চাইতেও ইনস্টাগ্রাম ক্যাপশন খুঁজতা শস লাইব্রেরি আইসা সোশ্যাল মিডিয়া ব্ল্যাক আউট কিন্তু তোর মুখ দেখা লাইগে তুই ফেসবুকর রিল হইয়া গেস তোরে এককে ডাক্তারের কাছে লইয়া যাইতে হইব লাইব্রেরি হইল শান্তি তুই বানাইটা শর্তগোল তোর পেছনে বইরা লেখা থাকা দরকার এইটা লাইব্রেরি না তোর স্টেজ না পড়ার মাঝে তুই এমন প্যাচাল পারস যে পড়া উঠতে গিয়া টেবিল থেইকা পালার ভাই তুই খালি বকা দিস মুই তো মন থেকে পড়তে চাই কিন্তু সমস্যা হইল মগজের র্যাম কম এক পাতা পড়ি দুই লাইন মনে থাকে তিন লাইন ভুলি আর চতুর্থ লাইনে ঘুম বই পড়া আমার লাইগা নেটফ্লিক্স সিরিজ স্টেপ দিলে ভালো লাগে তোর লাইব্রেরি রে না বাড়ির রান্নাঘরে রাখলে হইতো মগজ বই না চিপস রাখে তুই পড়স না ভাই বই খুলে ভাবস লাঞ্চ মেনিউ এক্সাম আসলে তুই প্যানেক করস না ব্রেক ডান্স কর